অপারেশনের পরে বা কোথাও কেটে গেলে টক জাতীয় ফল বা কোনো খাবার কি খাওয়া যায়? আমাদের সমাজে যে ধারণা আছে যে কেটে যাওয়ার পরে বা অপারেশনের পরে টক জাতীয় ফল বা কোনো খাবার খেলে সেই ঘাটা শোকাতে দেরি হয় বা সেই জায়গাটা পেকে যায়। কিন্তু বিজ্ঞান মতে যেটা বলে, টক জাতীয় ফল বা খাবারের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা কিন্তু উন্ড হিলিং বা আপনার অপারেশনের জায়গার ক্ষতটাকে তাড়াতাড়ি পূরণ করতে বা সারতে সাহায্য করে। তাই আপনারা নির্দ্বিধায় অপারেশন বা কোথাও কেটে গেলে তারপরে অবশ্যই টক জাতীয় ফল বা খাবার খেতে পারেন। অপারেশনের পরে বা কোথাও কেটে গেলে টক জাতীয় ফল বা কোনো খাবার কি খাওয়া যায়? আমাদের সমাজে যে ধারণা আছে যে কেটে যাওয়ার পরে বা অপারেশনের পরে টক জাতীয় ফল বা কোনো খাবার খেলে সেই ঘাটা শোকাতে দেরি হয় বা সেই জায়গাটা পেকে যায়। কিন্তু বিজ্ঞান মতে যেটা বলে, টক জাতীয় ফল বা খাবারের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা কিন্তু উন্ড হিলিং বা আপনার অপারেশনের জায়গার ক্ষতটাকে তাড়াতাড়ি পূরণ করতে বা সারতে সাহায্য করে। তাই আপনারা নির্দ্বিধায় অপারেশন বা কোথাও কেটে গেলে তারপরে অবশ্যই টক জাতীয় ফল বা খাবার খেতে পারেন।